বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিওটা একটু অন্য প্রসঙ্গ। তো বিশেষ করে যারা ব্যাংকের লেনদেন করে থাকেন, ব্যবসা ব্যবসা করে থাকেন বা যে কোনো কারণে এক ব্যাংক থেকে আরেক ব্যাংকে টাকা পাঠানো দরকার হয়, তো এই জন্য আমাদের অনেক সময় ব্যয় করে থাকি আমরা। আমরা হয়তো অনেকে জানি, অনেকে জানি না। আর এই সিস্টেমটা চালু করছে প্রায় চার বছর হবে আমার মনে হয়। আমিও বেশি জানতাম না আগে, আমি ইদানিং জানছি এটা। তো আপনি যদি আপনার যে কোনো ব্যাংকে একটা অ্যাকাউন্ট থাকে আর যদি একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে, ওই আপনার ওই ব্যাংকের অ্যাপস থেকে আপনি যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো আপনার যদি ডাচ বাংলা অ্যাকাউন্ট থাকে, আপনি Dutch Bangla to Dutch Bangla Dutch বাংলায় ট্রান্সফার করবেন কোনো চার্জ ছাড়াই, এবং অন্য ব্যাংকেও আপনি ট্রান্সফার করতে পারবেন কোনো চার্জ ছাড়া। এখন যদি আপনি মন চায় রাতের আটটা বাজে টাকা ট্রান্সফার করবেন সেটাও পারবেন, যদি মন চায় সকাল আটটায়, ভোর রাত্রে যে কোনো সময় করতে পারবেন। হয়তো সাথে সাথে চলে যায়, অথবা দুই চার মিনিট দেরি হয় বা আধা ঘন্টা দেরি হয়, সর্বোচ্চ এরকম আধা ঘন্টা দেরি হয় না, সাথে সাথে টাকা চলে যাবে। তো অ্যাপস থেকে টাকা পাঠানোর দুটো মাধ্যম, একটা হচ্ছে বিইএফটিএন, মানে এটা রেগুলার, এটা যদি আপনি আজকে টাকা পাঠান সেটা কালকে পাবে, এতে আপনার কোনো টাকা খরচ হবে না। আর একটা হচ্ছে এনপিএসবি, মানে ইনস্ট্যান্ট ক্যাশ, আপনি ওই সিস্টেমে যদি পাঠান তাহলে আপনার দশ টাকা খরচ হবে যে কোনো ব্যাংকে পাঠাতে। এখানে সুবিধা কী হচ্ছে, আপনার যে কোনো লেনদেন আপনি ব্যাংক থেকে করতে পারতেছেন, এই জন্য আপনাকে দৌড়াদৌড়ি করতে হচ্ছে না। এটা অনেকে জানে, অনেকে জানে না, তো আমি জানছি যেহেতু আপনাদেরকে জানাচ্ছি। আর একটা বিষয়, আমরা বিকাশ এবং নগদ থেকে, নগদের উপর আমরা নির্ভরশীল। এদিকে কিন্তু ডাচ বাংলাদেশ সুবিধা দিচ্ছে, তারা কিন্তু হাইলাইট করতে পারতেছে না বা তারা ওইটা সময় পাচ্ছে না। বিকাশে টাকা ক্যাশ আউট করতে গেলে আঠারো টাকা পঞ্চাশ পয়সা, প্রিয় এজেন্টে করতে গেলে চোদ্দো টাকা কত পয়সা, মানে বিভিন্নভাবে মানে সুবিধা দিচ্ছে অল্প। ঠিক নগদও বলতেছে পনেরো টাকা চোদ্দো টাকা, তারা ক্যাশ আউট করতে পারতেছে, সেন্ড মানি ফ্রি। তো সবচেয়ে তারা কোনো সুযোগ সুবিধার কথা না বলেই আপনি সরাসরি ডাচ বাংলা রকেট থেকে যদি টাকা নিয়ে আসেন এবং সেটা তাদের বুথ থেকে উঠান, মাত্র নয় টাকা কত পয়সা বা দশ টাকার মতো যাবে, এর বেশি যাবে না। তাহলে আমরা বিকাশ এবং নগদের উপর নির্ভরশীল না হয়ে রকেট থেকে উঠাই। আর যদি আমরা ওই যে ব্যাংকের যে অ্যাপসটা থেকে টাকা পাঠানো যায় ওটার উপর নির্ভরশীল হয়ে পড়ি, তাহলে বিকাশ এবং রকেট এগুলো দুনিয়ার থেকে খুব শীঘ্রই হারিয়ে যাবে। তো আমি যে কথাটা বলছি, যেভাবে আপনারা যে সিস্টেমে টাকা পাঠাবেন ব্যাংকে, ব্যাংক টু ব্যাংক ট্রান্সফার করবেন, তো আপনি তার চেয়ে ভালো হবে এই ব্যাংক থেকে অ্যাপসটা ইনস্টল করার পরে শিখবেন, শিখার পরে তারপরে আপনি কার্যক্রম করবেন। এটা খুবই সহজ, একদম ইজি, যদি শিখেন একবার। ধন্যবাদ সবাইকে।